আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। তো আমরা হচ্ছে আজকে সকাল থেকে হাঁটতেছিলাম আর কি। তো হাঁটতে হাঁটতে মনে হইলো যে সকাল নিয়ে কিছু কথাবার্তা হচ্ছে HSC 25-এর উদ্দেশ্যে হচ্ছে আমরা বলতে চাই। যেরকম হচ্ছে তোমাদের এক্সাম তো শুরু হবে হচ্ছে 10টার সময়। তো 10টার সময় হচ্ছে এক্সাম। এখন অনেকে যে কাজটা করো, অনেকে হচ্ছে ঠিক রাতের বেলা ঘুমাইতে যাও, এবং অভ্যাসটা এমন হয়েছে যে ভাই পড়তে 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 আমি হচ্ছে ফজরের পরে ঘুমাই, অ্যান্ড then আমি আসলে উঠি 1টার সময়, এরপর আবার পড়ালেখা স্টার্ট করি। কিন্তু এইচএসসির এই যে এই কয়দিন আছে সামনে, সো এই কয়দিন আসলে তোমার স্লিপ সাইকেলটা একটু চেঞ্জ করতে হবে, নাহলে দেখা যাবে যে ব্রেইন আসলে কাজ করতেছে না।
তুমি যদি ধরো সারা রাত যদি জাগো এবং যদি 11টা 12টা পর্যন্ত যদি ঘুমাও, ঠিক আছে, বাট এখন সমস্যা হচ্ছে তোমার তো পরীক্ষা শুরু হবে 10টার থেকে। তো হঠাৎ করে যখন তুমি স্লিপ সাইকেলটা অল্টার্ড হয়ে যাবে, পরীক্ষা দেওয়ার জন্য তো তোমার সকাল সকাল উঠতে হবে, তখন দেখবা সকাল 10টার সময় পরীক্ষার টাইমে তোমার মাথা কাজ করতেছে না, কারণ তোমার তো ব্রেইন অভ্যস্ত, এই টাইমে ঘুমায় অভ্যস্ত, রিল্যাক্সে অভ্যস্ত। তো তখন দেখা যাবে যে ঘুম ঘুম ভাবটার কারণে কিন্তু তোমার পরীক্ষা কিন্তু খারাপ হয়ে যেতেই পারে। বা দেখবা যে ঘুম ঘুম ভাবে OMR fill up করতে যে OMR ভুল হয়েছে, রোল নম্বর ভুল দিয়ে আসছো, এই সমস্যাগুলো কিন্তু বেশি হবে। আমি বলতেছি না যে এটা হবেই, তবে এই সমস্যা হওয়ার চান্সটা বেশি। এই জন্য এখন থেকে অন্তত আর মাত্র 7-8 দিন আছে, সকাল সকাল উঠে যাও, আর মানে 6টা 7টার মধ্যে উঠে যাও, যত সকালে পারো উঠে যাও। সকালে উঠে পড়ার অভ্যাস করো এবং ব্রেনটাকে সর্বোচ্চ এনার্জেটিক রাখো 10টার টাইমটায়, কারণ তোমার এটা লাগবে সামনের কয়েকদিন পরে। ঠিক আছে, ধন্যবাদ সবাই।
আচ্ছা, তো সবাই হচ্ছে যে কাজটা করো যে এখন যেরকমই আছে যেরকমই পড়ালেখা তোমার থাকুক, ওটা সমস্যা নেই। আপাতত এই জিনিসটা ইম্পর্টেন্ট। সবসময় এক্সাম পড়ালেখা দিয়ে আসলে হয় না, মানে তুমি খুব ভালো পড়ালেখা করবা বাট গিয়ে দেখবে এক্সাম হলে মাথা কাজ করতেছে না। তো ব্রেইনও যেহেতু একটা মানুষ, তাহলে ব্রেইনকেও তোমার হচ্ছে মানে নার্চার করতে হবে এবং ব্রেইনকে রিল্যাক্স দিতে হবে, এবং এইভাবে তোমাকে প্র্যাকটিস করাইতে হবে। সো এখন থেকেই যেরকম পড়ালেখা থাকুক, আজকে রাতে হচ্ছে একটু আগে ঘুমাবা, ঘুম না আসলেও ঘুমায় থাকবা, সকালে উঠে পড়বা। মানে কোন সময় উঠবা, যেই সময় তুমি আসলে এক্সাম টাইমে ওঠার প্ল্যান করতেছো। যে তোমার ধরো হচ্ছে 8টার সময় রওনা দিবা, তাহলে তুমি 7টার সময় উঠবা, 7টার সময় উঠে হচ্ছে তুমি প্রিপেয়ার মানে রেডি হবা আর কি। সো ওইভাবেই এখন থেকে 7টার সময় উঠো বা যেই টাইমে উঠবা উঠো, উঠে হচ্ছে 10টার সময় একটা মক একটা এমসিকিউ এক্সাম দাও, কারণ এমসিকিউ প্রথম দিকে আসে হাত পা কাঁপে অনেক বেশি, ভুল হয় আর কি। সো এখন থেকে 10টার সময় একটা এক্সাম দাও আর হচ্ছে পড়ালেখা করো, ঠিক আছে? আর বেশি প্যারানোর দরকার নেই, ঠান্ডা মাথায় যাও, HSC ইজি এক্সাম আছে, হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নেই। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে।